ইন্দিরা অজয়ের ব্যাপারে আর কুসুমের ব্যাপারে সমস্ত কিছু জানতে পেরে রেগে যায়। কে এই কাজ করেছে বের করেই ছাড়বে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কুসুমের উপর অত্যাচার করতে থাকে অজয়, আর তারপর দেখা যাবে অজয় বারবার করে বারণ করতে থাকে আর তখন বলতে থাকে যে বাবাকে তো জানাতে পারবো না, বাবাকে জানালে তো বাবা দুশ্চিন্তা করবে। আর তখন বলে যে করে হোক ছোট সাহেবকে জানাতেই হবে। আর এদিকে তখন অজয় বলতে থাকে, আরে হবু বরের সাথে দেখা করতে এসেছো, ঘুরতে এসেছো, এভাবে ভয় পেলে কি চলবে? আর তখন এদিকে দেখা যাবে কুসুম ফোনটা করে রাখে ছোট সাহেবকে, আয়ুষকে আয়ুষকে ফোনটা করে সব কিছু শোনাতে থাকে, যাতে করে আয়ুষ বুঝতে পারে যে কুসুম বিপদে পড়েছে। আর এদিকে আয়ুষ ফোনে সবটা শুনতে থাকে, সব কিছু শুনে তো অবাক হয়ে যায়। আর তারপর বলতে থাকে, আমার বাবা আমার বাবা আপনাকে কত ভরসা করেছে, আর আপনি আপনি এরকমটা করছেন, সেই জন্যই তো আপনার সাথে বিয়েটা ঠিক করেছে। আপনি মন্দিরের বদলে এই পুরো বাড়িতে এনেছেন, এনে শাস্তি দিচ্ছে। তখন বলে, পুরনো বাড়ি? কুসুম তুমি কোথায় আছো, লোকেশনটা বলো। আর তখন এদিকে কুসুম বলতে থাকে, আমাদের তো কুলদেব দেবতা মন্দিরে যাওয়ার কথা ছিল, তাহলে আপনি এখানে কেন আনলেন? আর তখন সেই ঠিকানাটা বলে দেয়। এদিকে ফোনে আয়ুষ কুমার সমস্ত ঠিকানাটা শুনে নেয় আর বলে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেই তো এখানেই তো চন্দননগরের নগরের পাঁচ মোড়, মানে তার মানে আশেপাশেই কুসুম আছে। আর তখন এদিকে দেখা যায় কুসুম বলতে থাকে, আপনার আপনার মন যদি ভালো হলে আপনি মন্দিরে না গিয়ে এখানে আমাকে নিয়ে আসতে পারতেন না। আর তারপর বলে যে বাইরে বাইরে কতগুলো ওই লোকগুলো কারা? আর তখন এদিকে আয়ুষ বলে, তার মানে অজয় সেখানে, অজয় ভিতরে আর বাইরে বেশ কিছু লোক আছে তাহলে অজয়ের সাথে। আর তখন এদিকে কুসুম বলতে থাকে, কেন কেন আমাকে এনেছেন বলুন? আর তখন অজয় বলে, সেই থেকে কথা বলেই যাচ্ছে যে কেন আনছেন, কেন এখানে এনেছেন, অসহ্য লাগছে আমার। আসলে জানো না, তোমাকে নিয়ে সময় কাটাবো, তার জন্যই তোমাকে এখানে নিয়ে এসেছি। এই বলে শরীরে টাচ করতে থাকে। আর তখন বলে যে অজয়বাবু, অজয়বাবু প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। আর তখন বলে, আমাকে বাড়িতে যেতে। কুসুম বলে, আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আমাকে ছেড়ে দিন। কিন্তু কোনো রকমভাবেই ছেড়ে দেয় না অজয়। আর এদিকে অজয় যা যা বলতে থাকে সমস্ত কিছুই আয়ুষ কুমার শুনে নেয়, কোন ঠিকানায় আছে সেটাও জেনে নেয়। আর তারপর দেখা যাবে কুসুমের উপর অত্যাচার করতে থাকে, নানান কথা বলতে থাকে, সব কিছু শোনে। তারপর এরকম খারাপ খারাপ কথা শুনে এদিকে আয়ুষ তো রেগে যায়, রেগে গিয়ে দেখা যাবে সেখান থেকে দৌড়ে চলে যায় সেই জায়গাটায় যেখানে কি না কুসুম আছে। তারপর সেই বাড়িতে গিয়ে বাড়ির পাশে দেখতে পায়, মানে বাহিরে দেখতে পায় যে কিছু লোকজন দাঁড়িয়ে আছে। তাদেরকে তখন জিজ্ঞেস করে, আর তারা তখন বলতে থাকে যে কেন ভিতরে কে আছে বলবো কেন, হ্যাঁ এখান থেকে চলে যান। আর তারপর দেখা যাবে তাদের কথা শুনে বুঝতে পারে যে ওরা আসলে পাহারা দিচ্ছে অজয়ের লোকজন। আর তখন তো খুব রেগে যায়, রেগে গিয়ে দেখা যাবে এরপর মারধর শুরু করে দেয়, ওদেরকে ইচ্ছে মতো মেরে আয়ুষ ভিতরে চলে চলে। এরপর দেখা যাবে এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু আয়ুষ্মান সেই কথাগুলোই ভাবতে থাকে যে কিভাবে ঠিক এদিকে পৌঁছাল কুসুমের কাছে। এদিকে অজয় তখন বলতে থাকে যে আপনি কিভাবে পৌঁছালেন এখানে, কিভাবে জানলেন এখানের খোঁজ? আর তখন সেই কথাগুলো ভেবে এরপর দেখা যাবে বলতে থাকে চলে যান, চলে যান এখান থেকে। আর তখন অজয় আবারও দুর্ব্যবহার করতে থাকে কুসুমের সাথে। এরপর আয়ুষ বলে, অজয় আমি কিন্তু আরেকবার বলছি, তোমার নিজের মুখটা বন্ধ করো, না হলে কিন্তু তোমাকে আমি। আর তখন বলে কি করবে তুমি আমার, কি করবে? হ্যাঁ হ্যাঁ কুসুমের দিকে ছুরিটা ধরে আর তখন বলতে থাকে এই যে আমি আমি কিন্তু ওকে শেষ করে দিব, হ্যাঁ তাহলে আমি আজকে ওকে শেষ করে দিই। আয়ুষ্মান তখন ভয় পেয়ে যায় আর বলে যে না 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 তুমি কুসুমকে কুসুমকে তুমি ছেড়ে দাও, প্লিজ ছেড়ে দাও। আর তখন বলে একটা শর্তেই ছাড়তে পারি, যদি তুমি এখান থেকে চলে যাও। তখন দেখা যাবে বলতে থাকে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এ কথা বলে আয়ুষ বাহিরে বেরিয়ে যায়। আর তারপর দেখা যাবে বেরিয়ে যাওয়ার আসলে অভিনয় করতে থাকে। আর তখনই এদিকে আয়ুষ যাওয়ার সময় একটা রড দেখতে পায় আর সেটা দিয়ে দেখা যাবে অজয়কে বাড়ি দিয়ে সেখানেই ফেলে দেয়। এরপর অজয়কে ইচ্ছে মতো মারধর করতে থাকে আর তারপর বলতে থাকে তুই কুসুমকে মারবি, হ্যাঁ তোর এত বড় সাহস, তুই কুসুমকে মারবি? আর তখন কুসুম কুসুম দেখতে পায় যে ইচ্ছে মতো মারছে। আর তার তারপর বলতে থাকে যে তোর কুসুমের দিকে তাকানোর সাহস কি করে হয়, হ্যাঁ। এরপর কুসুম এদিকে বলতে থাকে ছোট সাহেব, ছোট সাহেব ছেড়ে দিন। কুসুমের মুখের দিকে তাকিয়ে সেই কথাগুলো ভাবতে থাকে আর আয়ুষ খুব কষ্ট পেতে থাকে। সেই ফাঁকে এদিকে অজয় পালিয়ে চলে যায়। আর এদিকে দেখা যাবে বাহিরে মানে বাড়িতে যখন নিয়ে চলে আসে কুসুমকে, আর তখনই সেখানে চলে আসে ঈশান। ঈশান তখন দৌড়ে এসে কুসুমকে ধরে বলতে থাকে জাদুঘর, জাদুঘর তুমি কথা বলছো না কেন, কি হয়েছিল? বাইদা, বাইদা ওর কি হলো, কি হয়েছিল ওর? জাদুঘর প্লিজ তুমি কথা বলো, তুমি একদম চিন্তা করবে না, আমি আছি, ভাইদা আছে, বাইদা আমি থাকতে তোমরা মানে তুমি একদম ভয় পাবে না, তোমার কোনো ভয় নেই। আর তখন দেখা যাবে অজয়ের কথাগুলোই ভাবতে থাকে আর বলে যে আচ্ছা তুমি তো আমাকে বিয়ে করতে চাও না, তাহলে তোমার বুড়ো বাবার কি হবে বলো তো? অজয় যে সে কথাগুলো বলেছে সেই কথাগুলোই মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। আর এদিকে তখন একে একের পর এক ঈশান এক কথা বলেই যেতে থাকে আর তখন কুসুম কোনো কথার উত্তর দেয় না। কুসুম বারবার করে অজয়ের কথাগুলো ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। এরপর একা একা সেখান থেকে ঘরের ভিতরে চলে যায়। আর তখন ঈশান বলে জাদুঘর, আর তখনই দেখা যাবে বলতে থাকে বাইদা, বাইদা কি হয়েছিল গো, ও কথা বলছে না কেন? আর তখন বলে ওর মধ্যে বড় একটা জ্বর বয়ে গিয়েছে, ওর একটু সময় লাগবে। আর তখন বলে কিন্তু ভাইদা, এরপর বলে ও নিজেকে ঠিক সামলে নেবে। আর তখন বলে অজয়, অজয় কোথায়, আমি ওকে শেষ করে দিব।
ওকে আমি ছাড়বো না। এই বলে চলে যেতে লাগলে তখন দেখা যাবে এদিকে আয়ুষ বলে, ঈশান কাম ডাউন। আর তখন বলে, না, ওর বাঁচার কোনো অধিকার নেই, ওকে আমি শেষ করে দিব, ও কোথায়? আর তখন বলে, ও পালিয়ে গিয়েছে। ঈশান বলে, হোয়াট, পালিয়ে গেল মানে? আর তখন বলে, হ্যাঁ, আমার ফার্স্ট ছিল কুসুমকে খেয়াল করা, আর সেই সময় সেই ফাঁকে সে পালিয়ে গিয়েছে। আর বলে, আমাদের বাড়িতে এসে একটা ছেলে এমনটা করে গেল আর আমরা কিছু করতে পারলাম না, ধরতেও পারলাম না, আমাদের লজ্জা হচ্ছে ভাইদা। আর তখনই দেখা যাবে আয়ুষ্মান আরেকদিন যে কুসুমকে খুঁজতে গিয়েছিল সেখানে দেখতে পেয়েছিল যে অজয় দুর্ব্যবহার করছে, সেই কথাগুলোই মনে পড়ে যায় আর কষ্ট পেতে থাকে। আর তারপর দেখা যাবে বলতে থাকে, গতকাল রাতের ঘটনাটা দেখার পর আমার বোঝা উচিত ছিল অজয়ের ইন্টেনশনটা ভালো নয়। আর তখন এদিকে দেখা যায় কুসুমের বাবা খুব কাঁদতে থাকে। আর তখন বল্টু তখন বলতে থাকে, ও বাবা কি হয়েছে দিদির, কি হয়েছে বলছো না কেন পিসি, বাবা কেন কিছু বলছে না, কথা বলছে না কেন? ঠিক তখনই কুসুম ঘরের ভিতরে চলে আসে। কুসুমকে দেখে কুসুমের বাবা একদম ভেঙে যায়। আর তখন বলে, মা, মা তোর কি হয়েছে বল, আমি খুব বড় ভুল করেছি না, অনেক বড় ভুল করেছি, আমাকে তুই ক্ষমা করে দে, আমাকে তুই ক্ষমা করে দে, আমাকে তুই শাস্তি দে মা, তুই কথা বল না মা, এমনটা আমার জন্যই হয়েছে না, আমি চেয়েছিলাম তো তোর বিয়ে হোক। ঘন্টু বলতে থাকে যে দিদি তোর কি হয়েছে রে, তুই এরকমভাবে আছিস কেন? আর তখন ঘন্টুকে সবাই মানাতে থাকে যে ঘন্টু তুই এদিকে আয়। আর তখন এদিকে দেখা যাবে কুসুমের বাবা বলতে থাকে যে ও কুসুম তুই কথা বলছিস না কেন, কথা বল না মা, কথা বল। এরপর কুসুমের পায়ে পড়ে কাঁদতে থাকে। আর কুসুম চুপ করে দাঁড়িয়ে থাকে, কোনো কথাই বলছে না। তখন পিসিমণি বলতে থাকে, মানে দীপালি বলতে থাকে যে তোর বাবার দিকে একবার তাকিয়ে দেখ, তুই এখনও কথা বলবি না, কিছু একটা বল কুসুম, কিছু বল। আর তখন দেখা যায় কুসুমের বাবা বলে, আমাকে ক্ষমা করে দে তুই মা, আমাকে ক্ষমা করে দে, আমাকে মাফ করে দে তুই, সব কিছু আমার জন্যই হয়েছে তাই না? আর তখন এদিকে ঈশান আয়ুষ্মানকে বলে, মা বলে আমাদের পরিবারের প্রত্যেকটা স্টাফ আমাদের গাঙ্গুলি পরিবারের সদস্য, প্রত্যেকে আমাদের পরিবারেরই একজন, কিন্তু আমাদের পরিবারের একজনের সাথে এমন কিছু একটা ঘটে গেল আর সেখানে আমরা কিচ্ছু করতে পারলাম না, লজ্জা হচ্ছে আমাদের, লজ্জা হচ্ছে, এই বলে খুব কাঁদতে থাকে। আয়ুষ্মান সান্ত্বনা করতে চাইলেও পারে না। তখন ঈশান বলতে থাকে, কিভাবে শান্ত হব বাইদা, কিভাবে শান্ত হব, আমার উপর না লজ্জা হচ্ছে, কিছুতে আমি সহ্য করতে পারছি না। তখন আয়ুষ বলে, ঈশান তুই তোকে তোকে তো আমাদের পরিবারে কারোর জন্য এরকমভাবে রিয়াক্ট করতে কখনোই দেখিনি, আজকে কুসুমের জন্য এরকম করছিস কেন, কি হয়েছে ভাই আমাকে বল। আর তখন বলতে থাকে যে কেন করছি, কারণ জাদুকর আমার জন্য খুব স্পেশাল ভাইদা, হ্যাঁ আমার জন্য স্পেশাল, কারণ ও আমাকে, ও আমার একমাত্র বন্ধু, ওর ও যবে থেকে আমার বন্ধু হয়ে আসছে না, তখন থেকে না আমার জীবনটা একদম দমটে গিয়েছে, কারণ ও আমাকে শিখিয়েছে যে মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয়, আমাকে বুঝিয়েছে যে ছেলে মেয়ে বন্ধু হতে পারে। বলে আচ্ছা ভাইদা, আমার তো পরিবর্তন হয়েছে বল, আমি চাইলে আজকেও একটা টেস্ট করে আমি মেয়েদের সাথে ডেটে যেতে পারি, পারি না বল? কিন্তু চাই না। কিসের জন্য জানিস তো? কারণ কুসুম আমাকে শিখিয়েছে মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হবে। এগুলো শুধু করি না কেন জানিস? কুসুমের জন্য, কুসুমের কথায় আরও অনেক কথাই বলতে থাকে। আয়ুষ তখন বুঝতে পারে যে ঈশান কতটা কতটা ওকে ফ্রেন্ড হিসেবে, বন্ধু হিসেবে কতটা ভালোবাসে ঈশান। তখন ঈশান আরও বলতে থাকে যে এই দুনিয়াতে আমাকে কেউ বদলাতে পারেনি, কেউ না, এমনকি মাও না, কিন্তু কুসুম আমাকে বদলিয়ে দিয়েছে, ম্যাজিক করে আমাকে পুরো বদলে দিয়েছে ভাইদা। আমি অল্পতেও শিখেছি যে কি করে ভালো থাকা যায়। ও আমার ফ্রেন্ড, অল্পতেই ও আমার ভালো একটা বন্ধু হয়ে গিয়েছে। ঈশানের কথা শুনে আয়ুষও কষ্ট পায় আর তখন জড়িয়ে ধরে ঈশানকে, দুজনেই কাঁদতে থাকে। বলে দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করিস না ভাই। এদিকে দেখা যাবে কুসুম কুসুমের বাবা খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, আসলে আমি চেয়েছিলাম তোর মা আর বাবা দুটোই হতে, আমার তো সেই যোগ্যতাই নেই, আমি তোর ভালো মা হতেই পারিনি। তোরা দুজন ভাই বোন একা একা যখন একটু একটু বড় হতে হয়েছিস, আমি তোকে তোদেরকে সেই ভালোবাসা দিতে পারিনি, কিন্তু জানিস তো আমি বাবা হিসেবে কিন্তু তোকে অনেক ভালোবাসি, তুই এটা মানিস তো মা? তোর মুখে হাসি ফোটানোর জন্য সব কিছু করতে পারি, সেটা তো তুই জানিস, কেন কথা বলছিস না বল? এই বলে নিজে গালেই নিজে মারতে থাকে, আরও অনেক কিছু করতে থাকে। তখন কুসুম হাতটা ধরে ফেলে আর তখন কুসুমকে বলতে থাকে, তুই যেটা চাবি ওটাই হবে, আর কখনো এমনটা হবে না মা। আয়ুষ ঈশানকে বলছে, তুই চিন্তা করিস না ভাই, দেখবি ও জ্বর সামলে আবার ঘুরে দাঁড়াবে, কারণ ও ঘুরে দাঁড়াতে হয় কিভাবে সেটা জানে। তখন ঈশান খুশি হয়ে যায়। দেখা যাবে কুসুমের বাবা কুসুমকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে যে এমনটা আর কখনোই হবে না মা। ঘন্টু বলতে থাকে যে দিদির কি হয়েছে, জামাইবাবু দিদির সাথে কি করেছে, আর ছোট সাহেবকে মানে বাঁচালো কেন, কি হয়েছিল দিদির? আর তখন দেখা যাবে কিছুই বলে না। এরপর এদিকে ঘন্টু বলে, জামাই জামাই দাদা কি করেছে? এদিকে এদিকে সাহেব তো বলেছে যে ওরা আমার বন্ধু, তাহলে নিশ্চয়ই আমাকে বলবে। এদিকে দেখা যাবে আয়ুষের গাড়িতে ব্যাগ ফেলে আসে কুসুম, আর সেই ব্যাগটা নিয়েই আয়ুষ চলে আসে আর বলে কুসুম তো ব্যাগটা ফেলে রেখে এসেছে, যাই ব্যাগটা দিয়ে আসি। তখনই ঘন্টু সেখানে আসে আর বলে যে ছোট সাহেব, আমার দিদির সাথে কি হয়েছে আমি জানি, নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে, আপনি তো বলেছেন আমার বন্ধু, আপনি আমাকে সব কিছু বলবেন। আর তখন এদিকে আয়ুষ বলে, কি করে যে এই ছোট বাচ্চাটাকে বোঝাই, এই বলে নানান কথা বলে দেখা যায় খুশি করে ঘন্টুকে, ঘন্টু তখন খুশি হয়ে যায়। তারপর আয়ুষ গল্প শোনায় আর তখন খুশি হয়ে যায়। এদিকে ইন্দ্রিয়া যখন জানতে পারে তখন খুব বেশি রেগে রেগে এমনটা করছে, তাকে ধরতে যাচ্ছে।